বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে চলেন একটু আলাপ করি। সেই সঙ্গে আলাপ করব তাণ্ডবের সেট থেকে, একেবারে সেট থেকে, একেবারে ক্যামেরার সামনে থেকে ভাইরাল হয়ে যাওয়া শাকিব খানের এবং জয়া আহসানের লুক নিয়ে। চলেন বরবাদের বক্স অফিস নিয়ে আলোচনা করি। তার আগে একটু বলতে চাই, যারা আমার কন্টেন্ট নিয়মিত দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ প্লিজ লক্ষ্মী ভিউয়ার্স আমার, একটু সাবস্ক্রাইব করে দেন। চলেন, গতকালকে বরবাদের ৩৫তম দিন ছিল। দিনটা ছিল রবিবার, অর্থাৎ ওয়ার্কিং ডে। ছবিটার এক মাসের শেষ হয়েও আরো একটা সপ্তাহ পার হয়ে গেছে। এক মাস পরে এসে ছবিটার সেল দেখে মনে হচ্ছে না, সেলটা ড্রপ করেছে। কিন্তু এই ৩৫ দিনের আগ পর্যন্ত ছবিটা কিন্তু, ৩৪ দিন পর্যন্ত ছবিটা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত ব্যবসা করে গেছে। আবার যখন ছুটির দিন আসবে তখন আবার সেলটা ধুধু করে বেড়ে যাবে। তবে ৩৫তম দিনে এসেও বরবাদ যে কালেকশন করেছে, বরবাদের সাথে থাকা অন্য তিনটি ছবি যোগ করলে সেই কালেকশন হয় না, সেই কালেকশনের অর্ধেকের একটু বেশি হয়। চলেন জেনে আসি বরবাদ সহ অন্যান্য ছবিগুলো কত কালেকশন করলো ৩৫তম দিনে। একটু একটু প্রিপেয়ার্ড হন, কারণ শকিং করার মতো সংবাদ, শক খাওয়ার মতো সংবাদ। ১১ লক্ষ টাকা আয় করেছে বরবাদ, ১১.২৪ লাখ টাকা। অর্থাৎ ৪৩টা শো থেকে ১১.২৪ লাখ টাকা আয় করেছে। তাতে প্রতিটা শো হিসেবে গড়ে ২৬,১৩০০ টাকা করে বরবাদ প্রতিটা শো থেকে কালেক্ট করতে পেরেছে। কোনো শো হাউসফুল যায় নাই, খুব স্বাভাবিক, হাউসফুল যাবার কথাও নয়। এই যে ৩৫তম দিনে এসে বরবাদের এই যে ১১ লক্ষ টাকা আয় করা, এটা তাও তো একটা ডাবল ফিগারে আছে এখনো, এবং এই ডাবল ফিগারটা অ্যাকচুয়ালি ধরে রাখা দরকার বরবাদের। সোম মঙ্গল বুধ বৃহস্পতি, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আরো ৪ দিন যদি এই ডাবল ফিগারটা ধরে রাখে, অ্যাটলিস্ট ৫০ লাখ টাকা, ৫০ থেকে ৬০ লক্ষ টাকা আরো আসবে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে।
58টা সিঙ্গেল স্ক্রিনে পঞ্চম সপ্তাহের মতো borbad চলছে, অর্থাৎ সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু বরবাদের আয় অব্যাহত আছে। আর বিদেশের মাটিতে ধু ধু করে বাড়ছে টিকিট, এই শো ঘোষণা করার সাথে সাথেই টিকিট সেল হয়ে যাচ্ছে অস্ট্রেলিয়া, ইতালি, আমেরিকাতে। সেই সঙ্গে বরবাদের প্রযোজক ঘোষণা দিয়েছে খুব শিগগিরই তারা মধ্যপ্রাচ্যে ঢুকবে, অর্থাৎ UAE, আরব আমিরাত, সৌদি আরব, সিঙ্গাপুর, এইসব দেশগুলোতে খুব শিগগিরই বরবাদের প্রযোজক ঘোষণা দিয়েছে বরবাদের শো পরিচালনা করা হতে যাচ্ছে। এখনো পর্যন্ত কলকাতায় কবে borbad রিলিজ করবে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত বরবাদের পরিচালক কিছু বলে নাই। আমি বেসিক্যালি ওয়েট করতেছি কলকাতার দর্শক borbad দেখে কি রিয়াকশন দেয় সেইটা দেখার জন্য। কলকাতার দর্শক বরবাদের আসলে একটু দেরি হয়ে গেছে, এক মাস দেড় মাস হয়ে দেড় মাস বেশি হয়ে যাবে। এখনই আসলে কলকাতায় সিনেমাটা রিলিজ দেওয়া দরকার। কলকাতার দর্শক এটাকে দেখে কি রিয়াকশন দেয় সেটা দেখার জন্য আমি অপেক্ষা করছি বরবাদের রিয়াকশন দেখার। টোটাল গিয়ে দাঁড়িয়েছে বরবাদের 13.57, অর্থাৎ 13.5 কোটি টাকা বরবাদের আয় হয়ে গেছে। আগামী শুক্রবারের আগে সেটা 14 কোটি ক্রস করবে বলে আমি ধারণা করছি। জঙ্গলি শো পেয়েছে টোটাল 17টা এবং 17টা শো থেকে জঙ্গলি আয় করেছে 4.19, মানে 4,19,000 টাকা। 4,19,000 টাকা আয় করেছে 17টা শো থেকে, অর্থাৎ প্রতি শোতে জঙ্গলি 24,000 টাকা করে আয় করেছে। অর্থাৎ জঙ্গলি কিন্তু বরবাদের থেকে মাত্র 2,000 টাকা কম অন অ্যান এভারেজ আয় করছে প্রতি শো থেকে। জঙ্গলি যে তার দাপট দেখিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত, এটা আমাকে সারপ্রাইজ করছে। জঙ্গলি টোটাল গিয়ে দাঁড়িয়েছে 3 কোটি 13 লক্ষ টাকা। জঙ্গলিরও কোনো শো হাউসফুল যায় নাই। দাগি আমাকে হতাশ করেছে। দাগি 35তম দিনে এসে অনেকটা সেল ড্রপ করেছে। 14টা শো থেকে দাগি আয় করেছে 2,24,000 টাকা, 24,000 টাকা 14টা শো থেকে, অর্থাৎ দাগি প্রতি শো থেকে অন অ্যান্ড অ্যাভারেজ 16,000 টাকা করে আয় করছে। এতে করে দাগির চালানোর জন্যে 16,000 টাকায় ওই স্ক্রিনের কারেন্ট বিল, লোকজনের বেতন টেতন হাবিজাবি সব মিলিয়ে হ্যাঁ থাকছে, কিছু টাকা তো দাগি প্রফিট দিচ্ছেই। তবে দাগির পরে যে বিষয়টা আমি খেয়াল করলাম, চক্কর দাগির 2,24,000 টাকা অ্যাড হওয়ার পরে দাগির টোটাল এসে দাঁড়িয়েছে 5,27,00,000 টাকা। এবং এভাবে চলতে থাকলে দাগির আসলে 6 কোটিতে পৌঁছানো একটু টাফ হয়ে যাবে। 6 কোটিতে কবে যাবে দাগি, সেটা নিয়ে আমি একটু সন্দিহান আছি। চক্কর এ পর্যন্ত গত 34তম দিন পর্যন্ত খুব ভালোই যাচ্ছিল, কিন্তু 35তম দিনে এসে চক্কর একটু তাদের যে স্বাভাবিক সেল 22-23 হাজার টাকা করে যে পাইতো, সেখান থেকে একেবারেই 7,000 টাকায় নেমে আসছে। মানে তিনটা শোতে 21,000, 3 সাতা 21,000, 7,000 করে তারা প্রতি শোতে অ্যাভারেজে পাচ্ছে। এতে করে আমার মনে হয় না চক্কর চালানোর পরে সেই স্ক্রিনের খরচটা উঠে আসছে কিনা সন্দিহান। চক্কর এভাবে চলতে থাকলে সম্ভবত ওয়াশ আউট হয়ে যেতে পারে। তবে আগামীকাল বা পরশু দিন চক্করের আয়টা আর একটু না বাড়ে, চক্করের শো হয়তো আরো কমে যাবে, নয়তো ওয়াশ আউট হয়ে যাবে। এই ছিল borbad সহ অন্যান্য ছবির বক্স অফিস আপডেট। সেই সঙ্গে বলেছিলাম যে তাণ্ডবের shakibkhanের লুক এবং জয়া আহসানের লুকটা ভাইরাল হয়ে গেছে সেট থেকে, এটা নিয়ে কিছু কথা বলতে চাইছিলাম। লুক তো ভাই মাশাআল্লাহ, যে লুক দেখলাম তাণ্ডবে shakibkhanের এবং জয়া আহসানের, তাতে মনে হয়েছে যে না, ফ্রেম, কালার, সেট, আনুষঙ্গিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো ঠিকঠাক আছে। একটা ছবি দেখে যদি মনে না হয় যে এই ছবিটি সেই পরিমাণ খরচ করেছে কিনা, তাহলে ধরা খেয়ে যাবে তাণ্ডব। কিন্তু তাণ্ডবের স্ক্রিন দেখে, তাণ্ডবের এই লিকড ফুটেজ আর বিভিন্ন রিল, স্টিল তাণ্ডবের সেট থেকে যে বেরিয়ে আসতেছে, এই বিষয়গুলো প্রমাণ করে দিচ্ছে যে না, তাণ্ডবে পয়সা খরচ হচ্ছে, অ্যাটলিস্ট অনেক টাকা তারা খরচ করতেছে।
তাণ্ডবের যে শাকিব খানের যে লুকটা, যেখানে দেখতে পাচ্ছি শাকিব খানের একটা তামাটে ফেস, মানে শাকিব খানের এই চেহারা দেখে আমি জাস্ট ইনস্ট্যান্ট আমার মনে হয়েছে যে এই ফেসটা কোনো তামিল হিরোর ফেস। বাংলাদেশি কোনো হিরোর মেকআপ আজ অবধি এরকম দেখেছি কিনা আমার মনে পড়ে না, আমি মনে হয় না দেখছি। মেকআপ ম্যান এখানে তারেক সম্ভবত, এবং he is doing a very good job. Tarek Bangladeshi makeup man, এবং তার কাজ আমি দেখেছি, খুব ভালো কাজ করছে তারেক। জয়া আহসানকে জাস্ট আমার কাছে মনে হচ্ছে যে হলিউড থেকে কোনো মেয়েকে, কোনো আর্টিস্টকে এনে বসায় রাখা হয়েছে। জয়া আহসানের গেস্টার, পোস্টার, মেকআপ, লুক, ছবি, হেয়ার স্টাইল, ড্রেস, এভরিথিং সব কিছু দেখে আমার জাস্ট মনে হচ্ছে যে কোনো একটা হলিউড অ্যাক্ট্রেস এসে বসে আছে আমার চোখের সামনে। ওভারঅল যে বিষয়টা চাউর হয়েছে যে জয়া আহসান একজন সাংবাদিকের ক্যারেক্টার করছে, তার এই লিকড হওয়া স্টিল থেকে সেটাই প্রকাশ করছে, সে একজন সাংবাদিকের ক্যারেক্টার করছে। এবং শাকিব খান যেই সোফায় বসে আছে, জয়া আহসান ঠিক ওরকম একটা সোফায় বসে আছে, অর্থাৎ শাকিব খানকে জয়া আহসান ইন্টারভিউ করছে, এরকম একটা ধারণা পাওয়া যাচ্ছে ছবিটা থেকে। যে বা যারা এই ছবিগুলো প্রকাশ করছেন তারা সিনেমার কতটা ক্ষতি করছেন সেটা আমি জানি না, কিন্তু এইসব ছবি এবং ভিডিও ফুটেজ লিকড হওয়াতে, বাইরে প্রচার হওয়াতে দর্শকের কিন্তু আগ্রহ অনেক বেড়ে যাচ্ছে তাণ্ডব নিয়ে। দর্শকের ভেতরে তাণ্ডব নিয়ে অনেক আলোচনা সমালোচনা এবং তাণ্ডব নিয়ে একটা হাইপ যে তৈরি করা সিনেমা রিলিজের আগে, সেই হাইপটা কিন্তু দর্শকের ভিতরে মানে সমানুপাতিক হারে বাড়তেছে। মানে হয় না যে দ্বিগুণ তিনগুণ এরকম না, মনে করেন যে স্কোয়ারের উপরে স্কোয়ারের ডাবল ডাবল, তারপর চার ডাবল, তারপর আট ডাবল, এইভাবে দর্শকের ভিতরে এই উত্তেজনাটা তাণ্ডব নিয়ে বাড়ছে। শাকিব খানের যে পোশাক, পোশাকের সঙ্গে কস্টিউমের ব্যাপারটা বলা হয় নাই, যে এ পর্যন্ত যা যা দেখলাম লিক ফুটেজে, তাতে কস্টিউমের একটা ধন্যবাদ দিতে হয়। কস্টিউম যে করেছে বাংলাদেশে ফারজানা হাসান, বরবাদেও সে শাকিব খানের কস্টিউম করেছিল। খুবই সুন্দর একটা নতুন একটা রূপ, সে রূপে সে শাকিব খানকে সাজিয়েছে। এই রূপটা দেখে দর্শকদের ভাল লাগবে তাণ্ডবে, আমার বিশ্বাস।